আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় মুসলমান ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা ভিডিওগুলো দেখছেন, আপনাদের সবাইকে আমাদের MRSTV বারো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি। প্রতিদিন দুপুর দুইটার দিকে আমাদের এই চ্যানেলে আমরা আমাদের মোন্তাখাব হাদিস গ্রন্থ থেকে আমরা তালিম করে শোনাই প্রতিদিন একটা একটা করে হাদিস। ইতিমধ্যে আমরা আটাত্তরটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে হচ্ছে উনআশি নম্বর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই হাদিসগুলো আমি পড়ছি আমার আমলের নিয়তে, আর আপনাদেরকে আমি শোনাচ্ছি, আপনারাও শুনবেন আমলের নিয়তে। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের হাদিসগুলো আমাদের দিলের ভিতরে বসিয়ে দিবেন, এখন সে অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তিনজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবাদত সম্পর্কে জানার জন্য ওনার বিবি সাহেবদের কাছে এলেন। যখন ওনাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবাদত সম্পর্কে জানানো হলো, তখন ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবাদতকে অল্প মনে করেন। বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের তুলনা হতে পারে? আল্লাহ তাআলা ওনার সামনের পিছনের সমস্ত গুনাহ যদি হয়ে তাকে ক্ষমা করে দিয়েছে। আগত লোকদের মধ্য হতে একজন বলল, আমি সব সময় সারা রাত নামাজ পড়ব। দ্বিতীয়জন বলল, আমি সব সময় রোজা রাখব, কখনো বাদ দিব না। তৃতীয় ব্যক্তি বলেন, আমি স্ত্রী লোকের লোকদের কাছ হতে দূরে থাকব, কখনো বিয়ে করব না। ওনাদের পরস্পরের মধ্যে এমন আলোচনা হচ্ছিল। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কি এসব কথা বলেছ? মনোযোগ সহকারে শোনো। আল্লাহ তাআলার কসম, আমি তোমাদের মধ্যে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করি, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগারি অবলম্বন করি। কিন্তু আমি রোজা রাখি, আমার কখনো রোজা আবার কখনো রোজা রাখি না, নামাজ আদায় করি, আবার ঘুমও যাই, বিয়েও করি। এটি আমার তরিকা। অতএব যে আমার সুন্নাত বা তরিকা হতে মুখ ফিরিয়েছে সে আমার দলভুক্ত নয়।
এটা বুখারী শরীফে আসছে হাদিসটি, পাঁচ হাজার তেষট্টি নম্বর হাদিস। হাদিসটিতে বলা হলো যে একজন সাহাবী লোক বলল, আমি সারা জীবন নামাজ পড়ব, কখনো নামাজ ভঙ্গ করব না। একজন বলল যে আমি সারা জীবন রোজা রাখব, একটা রোজাও আমি ভাঙব না। আরেকজন বলল, আমি কখনো বিয়ে করব না, আমি সবসময় নামাজ, রোজা, হজ, জাকাতে ব্যস্ত থাকবো, এবাদত বন্দিগিতে ব্যস্ত থাকব। তখন এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথাগুলো শুনলেন, শুনে বললেন, আল্লাহর কসম, তোমাদের চেয়ে কি আমি কম ফরজগারি? তোমাদের চেয়ে কি আমি কম আমল করি? এ এত আমলের পরেও আমি নামাজ পড়ি, আবার ঘুমও যাই, আবার রোজাও রাখি, আবার কখনো রোজা রাখি না, আমি বিয়ে করি, আবার আমার সকল সব কিছু কাজকর্ম সব কিছু আমি যথাসময় করি, শেষ করি। তো বলতেছে আমার তরিকা হচ্ছে সর্বোত্তম তরিকা, আমার সুন্নত হচ্ছে সর্বোত্তম। আমি যেভাবে আদেশ করেছি সেভাবে তোমরা আমার আদেশগুলো মেনে চলো, আমার সুন্নতগুলো মেনে চলো। বেশিও করবে না, কমও করবে না। আমি যতটুকু বলেছি ততটুকু। বেশি করলে তাহলে এটা তো আমার সুন্নত হবে না, এটা তো আমি আমল করি নাই। এই হাদিসটিকে আমাদের এটাই শিক্ষা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের শিক্ষা দিয়েছেন, যেভাবে নামাজ পড়তে বলেছেন, যেভাবে রোজা রাখতে বলেছেন, যেভাবে বিয়ে শাদী সামাজিক আচার আচরণগুলো করতে বলেছেন, সেভাবে আমাদেরকে করতে হবে। এর থেকে কিন্তু বেশি বাড়িয়েও করা যাবে না, এর থেকে আবার কমও করা যাবে না। যতটুকু নির্দেশনা দিয়েছেন ঠিক ততটুকু আমাদেরকে পালন করতে হবে। এই হাদিসটি যাতে আমরা সে অনুযায়ী আমল করতে পারি সেজন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।